নমস্কার, আমি শ্রী বিপ্লব শাস্ত্রী। আপনারা দেখছেন bhagger dishari ইউটিউব চ্যানেল। এই bhagger dishari ইউটিউব চ্যানেলে জ্যোতিষ বিষয় আলোচনা করে থাকি। আজকেও ঠিক সেরকম আরেকটি নতুন আলোচনা নিয়ে আপনাদের সামনে চলে আসলাম। আলোচনা বলবো না, ছোট্ট একটা প্রতিকার আপনাদের দেব। রত্ন ছাড়াই মন্ত্র দ্বারা দুর্ভাগ্যকে সৌভাগ্যে পরিণত করা যায়, সেই প্রতিকারটি আপনাদের সামনে তুলে ধরব। মেষ রাশি এবং বৃশ্চিক রাশির যারা জাতক জাতিকা আছেন, আপনারা দুর্ভাগ্যের সঙ্গে লড়াই করছেন, সংগ্রাম করছেন, যারা করছেন ভাগ্যের স্বাদ পাচ্ছেন না, দুর্ভাগ্য নিয়ে পৃথিবীতে আসছেন, শুধু লড়াই সংগ্রাম করেই যাচ্ছেন, অর্থ কষ্ট, কর্ম করছেন, সেই কর্ম আশানুরূপ ফল পাচ্ছেন না, নানান দিক থেকে সমস্যায় জর্জরিত আপনারা। মানে এক কথায় দুর্ভাগ্য নিয়ে আপনি পৃথিবীতে আসছেন। তারা এই প্রতিকারটি করুন। কিচ্ছু করতে হবে না, টাকা লাগবে না, পয়সা লাগবে না, কিচ্ছু করতে হবে না, শুধু নিজে আপনি করবেন। প্রত্যেক দিন 5 মিনিট, প্রত্যেক দিন শুধু ধৈর্য ধরে 5 মিনিট এই প্রতিকারটি আপনাকে করে যেতে হবে। দেখেন দুর্ভাগ্য থেকে কিভাবে সৌভাগ্যে পরিণত হয়। করতে হবে ভক্তি বিশ্বাস নিয়ে। আমরা যেরকম পূজা পাঠ করি, ভক্তি বিশ্বাস আমাদের মধ্যে আছে, আমরা সেই ভক্তি বিশ্বাসের দ্বারা পূজা পাঠ করি, ঠিক সেই রকম সেই ভক্তি বিশ্বাস নিয়ে এই প্রতিকারটি করতে হবে। 7 দিন পরেই আপনি হাতে নাতে রেজাল্ট পেয়ে যাবেন। আমাকে ফোন করবেন 1 মাস পর, আপনি কেমন আছেন, আপনার জানার অপেক্ষায় থাকলাম। যদি আপনি করেন, করার পরে আপনি আমাকে জানাবেন। যাই হোক, নতুন দর্শক বন্ধুদের উদ্দেশ্যে বলি, এখনও যারা আমার এই চ্যানেলটিকে আপনারা সাবস্ক্রাইব করেননি, চ্যানেলটি একটু সাবস্ক্রাইব করুন, ভিডিও লাইক করুন, ভিডিওটি শেয়ার করে দিন, যাতে আপনার দ্বারা আর 5টা দর্শক বন্ধুরা দেখতে পায়, উপকৃত হয়। এই কাজটি তো একটু করতে বলি আপনাদের, এই অনুরোধটুকু রইল। যাই হোক, কথায় কথা বাড়বে, কথা না বাড়িয়ে মূল বক্তব্যে আসি।
তাহলে কি করবেন? মেষ রাশি এবং বৃশ্চিক রাশির মানুষেরা হচ্ছে শিবের ভক্ত। আপনাদের শিব হচ্ছে উপাসক। এই শিবের বীজ মন্ত্র প্রত্যেক দিন স্নান করার পর শুদ্ধ বস্ত্রে 28 বার করে জপ করবেন। এই কাজটি আর কিচ্ছু করতে হবে না। আপনার বাড়িতে যদি মন্দির থাকে কিংবা ঠাকুরের কোনো আসন টাসন থাকে, সেখানে দাঁড়িয়ে কিংবা বসে এক মনে এক চিত্তে 28 বার করে এই শিবের বীজ মন্ত্রটি জপ করবেন প্রত্যেক দিন। দেখেন না আপনার সঙ্গে কি মিরাক্কেল হয়। মিরাক্কেল ঘটবেই ঘটবে। কারণ হচ্ছে শিবের বীজ মন্ত্র আপনাদের বিশেষ প্রয়োজন। শিবকে যদি আপনি ডাকতে পারেন তাহলেই আপনার এই দুর্ভাগ্যের থেকে সৌভাগ্যে আপনি পরিণত হতে পারবেন। তাহলে সেই বীজ মন্ত্রটি কি? ভিডিওটি বারবার দেখে সেই বীজ মন্ত্রটি মুখস্থ করে নেবেন, পারলে দরকার পড়লে লিখে নেবেন। ওং জুং স, ওং জুং বর্গীর জয় হস্যু অনেশ্বর স, তুন্তেশ্বয় বিসর্গ মানে বিসর্গ, ওং জুং স। এই বীজ মন্ত্রটি, এটা হচ্ছে শিবের বীজ মন্ত্র। এই বীজ মন্ত্রটি 28 বার করে প্রত্যেক দিন জপ করুন। মিরাক্কেল কিভাবে হয় আপনার সঙ্গে বুঝতে পারবেন। এই তো প্রতিকার করুন না যদি ভক্তি বিশ্বাস থাকে। যাই হোক, আশা করব আমি আপনারা করবেন, সেই ফলটা পাবেন। আপনারা আবার ফোন করে আমাকে জানাবেন, সেই আশাই রইলাম। আজকের মতো বিদায় নেব। বিদায় নেওয়ার আগে একটা কথা বলি, আপনারা যদি কেউ ব্যক্তিগতভাবে আমার সঙ্গে যোগাযোগ করতে চান তাহলে আমার একটা অনলাইন সিস্টেম চালু আছে। সেই অনলাইন সিস্টেমের মাধ্যমে আপনারা আপনাদের জন্মকুণ্ডলী ঘরে বসেই সূক্ষ্ম বিচার বিশ্লেষণ করাতে পারেন, প্রতিকারও করাতে পারেন। যারা দেখাবেন প্রথমে হোয়াটসঅ্যাপ করুন, হোয়াটসঅ্যাপ করে যোগাযোগ করুন। যারা দেখাবেন না অকারণ হোয়াটসঅ্যাপ করবেন না, অনুরোধ করি। যদি আপনাদের কোনো মতামত থাকে, কিছু জানতে চান, কমেন্ট বক্স খোলা আছে, সেখানে বক্তব্য জানান। আমি চেষ্টা করব আপনাদের উত্তর দেওয়ার, সেই মতো ভিডিও বানানোর। বিদায়, নমস্কার।